মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা জি এখন সালাম যে কি তাই তো বুঝেন না মা বাবা পীর বুজুর্গ তাদেরকে বুসা দেওয়া যাবে কাদাম বুসি কাদাম বুসি মানে হচ্ছে পায়ে চুমা দেওয়া কি দেওয়া এটা তো আছে হাদিস শরীফে আছে দাউদ শরীফে আছে আল আদাবুল মুফরাত হাদিসের কিতাবই বুখারী হাদিস এনেছেন

উস্তাদ बुजुर्गকে কাউকে পায়ের চুমা দিতে হয় উচ্চতার জায়গায় বসাইতে হবে কোথায় তারপর মাথা পায়ের কাছে যাবে না পাটা টেনে মুখের কাছে নিয়ে চুমা দিবেন কথা বুঝেন আপনি যদি মাথা পায়ের কাছে নেন তো অন্য লোক মনে করবে আপনি সাজদা করতেছেন ঠিক এটা মুহিমিলা শিরক শিরকের ধারণা সৃষ্টি করতে পারে বুঝেন না কথা জি এইজন্য মা বাবা উস্তাদ बुजुर्गের পা নিজের দিকে টেনে চুমা দিতে আপনি পারেন কিন্তু এইটা তো করা যায় না যায়। কথা বলে আপনার সবাই এসা যদি পা ধরে ধরে চুমা দিতে থাকেন ওনার ঠ্যাং ছুটে যাবে না আর যদি পিসাব লুঙ্গি পরে থাকে তো তো চিচেন ফাঁক এটা হচ্ছে একটা খাস আমল কি আমল কখনো মন চাইলো আল্লাহ বুজুর্গ ব্যক্তি বাবা মা তাদের পা টেনে মুখের কাছে নিয়ে চুমা দেওয়া তো এইটা দেওয়া সম্ভব হয় না বলেই বাপ মা তাদেরকে হাত দিয়ে কি করা হয় এটাই তো বুঝাইছেন এটা মাথা সোজা রেখে করা যাবে কোনো সমস্যা নাই যেখানে মুখ দিয়ে চুমা দেওয়া যায় ওখানে কে হাতে চুমা দেওয়া যাবে না পীর কি ধরতেই হবে বাধ্যতামূলক নাকি আরে ভাই আপনি যদি হাদিস শিখতে চান তো মহাদ্দেশের কাছে কি যেতেই হবে কথা বলে তফসির পড়তে চান মুফাসিরের কাছে কি যেতেই হবে ফেকা পড়তে চান ফকিহের কাছে কি যেতেই হবে তরিকা তাসাউফ মারে ফর শিখতে হলে হক্কানি পীরের কাছে তো যেতেই হবে আল্লাহ বলে দিছেন ইয়া ইহাল্লা দিনা মানুতা কুল্লাহ বা কোন মা সাদেকিং হিমানদারগণ আল্লাকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হ